আমন্ত্রণ রমাকে বুদ্ধদেব বসু তুমি এখানে কখনো যদি আসবে মেয়ে শোনো আসবে কখন জবে আধারে নামবে সাদা আকাশ ছে কালো আধারে নামবে লাল আকাশছে জবে সন্ধ্যা তারার মুখ থাকবে চেয়ে মোর মুখের পানে নির্নিমেষ নয়ন জবে জাগবে রাতের হাওয়া উতল গানে তুমি আসবে তখন মানে আসবে এখানে তুমি সন্ধ্যা হলে তুমি লক্ষ্মী মেয়ে মেশা উষ্ণ তুষার তবলাল কপলে মাখা সুরমা তোমার কালো চোখের কোলে সাদা গলায় তোমার সাদা মুক্তা দোলে ঘন নীলাম্বরী সাদা শরীর ছে এন স্বপ্ন তোমার কালো নয়ন ভরি এসো লক্ষ্মী মেয়ে আমি ধরবো দুহাত তব তরি, তুমি আসবে যখন তব নাম ধরে ডেকে তোমা আনব ঘরে যাবে চুলের সুবাসে তব বাতাস মরে সাদা আলোক পরে নীল শাড়ির পরে কেঁপে উঠবে শোখে তুমি আসবে যখন হেসে তাকাবো গোলাপ ফোটা তোমার মুখে সাদা তুষার বরণ আমি বসাবো তোমাকে মোর ইজি চেয়ারে আমি পুষব পাশে ঘরে জ্বলবে মোমের আলো এক কিনারে আর জ্বলবে সন্ধ্যা তারা আকাশ পারে আর জ্বলবে স্বপ্ন তব আখির ঠারে কালো আখির কোলে সাদা আলোক ভাসে মোর হৃদয়ের তোল শান্ত হলে আমি বসবু পাশে ঢের গল্প গুজব হবে তোমায় আমায় শুধু আমরা দুজন নয়া চুলের ফ্যাশন থেকে সাহিত্যমায় হাসি ফুটবে ফুলের মতো চোখের কোনায় হাসি কাঁপবে আলোর মতো অধর সীমায় লাল ঠোঁটের পরে কালো নয়ন মগন শত গহন স্বপনে ঘন নয়ন ভরে হাসি ফুলের মতন আমি বলবো তোমাকে ঢেড়ে মিথ্যে কথা তুমি শুনবে মেয়ে তব শরীর অন্ধকারে বিজলীলতা নীল শাড়িতে মেঘের ঘনতমিস্যতা দুই বাহুতে জলের মতো উচ্ছলতা শত কবির স্বপন তব ছে তব নয়নে মরণ তব চরণে মরণ তুমি শুনবে মেয়ে তুমি বলবে আমাকে ঢের মিথ্যে কথা আমি শুনব মে তব স্বর্গের অর্ঘের আমি দেবতা তব হৃদয়ে গগনে আমি তপন যথা তব হৃদয়ে সাগরে চিরচঞ্চলতা চোখে ফুটল আলো মোর নয়নে চেয়ে ম্লান মোমের আলোয় মোড়ে বাষ্পে ভালো তুমি লক্ষ্মী মেয়ে তুমি মোমের আলোয় ভালোবাসবে মরি মোড়া পড়ব প্রেমে ভালোবাসব তোমায় আমি হৃদয়ে ভরে এক তারকা ফোটা ঘন সন্ধ্যা ধরে মোড়া বাঁশবাসব ভালো পরস্পরে দূর আকাশ থেকে প্রেম আসবে নেমে প্রেমে নাম ধরে ঘরে মোরা আনব ডেকে মোড়া পড়ব প্রেমে